সালাম আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে জৈবিক একটি পদ্ধতি নিয়ে চলে আসছি। জৈবিক বালাই দমন করার জন্য যে ফাঁদ ব্যবহার করা হয়, এটার নাম হচ্ছে পানিবিহীন ফেরোমন ফাঁদ। অনেক জায়গায় এটাকে টারজান ফাঁদ বলা হয় থাকে। যার জমিতে আছে শাহ মোহাম্মদ আলী, সাথে আছেন প্রশিক্ষণার্থী অনামিকা পাল। ভাই, ভালো আছেন নি?
জি ভাই, ভালো।
অনামিকা পাল, ভালো আছো? ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আপনি যে বিষয়ের যে জিনিসটা আমরা দেখলাম যে লাগাইছেন, এটা কতদিন ধরে লাগাইছেন, এটাতে কিতা কিতা উপকার পাইছেন একটু কইন, আমরা একটু স্পিডে কইন।
এটা হচ্ছে ফেরোমন ফাঁদ।
হ্যাঁ।
আমরা এটা ব্যবহার করছি প্রায় 3 মাস হয়েছে।
হ্যাঁ।
আমরা প্রতি 15-20 দিন পর পর এটা থেকে পোক পরিষ্কার করে রাখি।
হ্যাঁ।
বিশেষ করে এই মাছি পোকা দমনের লাগি আমরা এই ফেরোমন ফাঁদ ব্যবহার করি।
দর্শক বৃন্দ দেখেন, এটার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে মাছি পোকা ঢুকছে। দেখা যাবে, অবশ্যই দেখা যাবে, একটু খুললা দেখাই লই। দেখেন,
ক্যামেরার সামনে।
দেখছেন, প্রচুর পরিমাণে মাছি পোকা। এগুলা কিন্তু মাছি পোকা এবং এগুলা কিন্তু এই জায়গার ভিতরে যে ঢুকছে, কোন বাজে ঢুকলো, এটা ওই বাজে ঢুকছে, ওইদিকে ঢুকছে, কিন্তু এগুলো আর বের হইতে পারছে না, যার কারণে এগুলা ভিতরে থাকিয়া না খাইয়া না খাইয়া মারা গেছে। এটা হচ্ছে মাছি পোকা নির্মূল করার ভালো একটা পদ্ধতি। না, মাছি পোকা নির্মূল করতে হইলে আমরা আগে গন্ধযুক্ত কীটনাশক ব্যবহার করতাম, এখনো গন্ধযুক্ত কীটনাশক ব্যবহার করি। তবে গন্ধযুক্ত কীটনাশক ব্যবহার করলে কাজ হয় কি, যে কীটনাশক ব্যবহার করলাম, গন্ধের কারণে মাছি পোকা আসে না, যখন গন্ধ শেষ তখন আবার মাছি পোকা এই জমিতে চলে আসে। কারণ মাছি পোকা কিন্তু এক জায়গায় বসে বসে কীটনাশক খায় না, যার কারণে মাছি পোকা মরে না। আমি কি যে কথা বলি ঠিক তো?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক। এখন কথা হচ্ছে যে এই যে ফাঁদ, এই ফাঁদের ভিতরে কোন মাছি পোকা ঢুকছে? মাছি পোকা একটা হলো পুরুষ, একটা হলো মহিলা। এটার ভিতরে কিন্তু মহিলা মাছি পোকা ঢুকছে। মহিলা মাছি পোকা ঢুকছে এবং এটার ভিতরে যে জিনিসটা দেখতে পাচ্ছেন লিওর লাগানো, একটা তাবিজের মতো লাগানো আছে, এটার নাম কিন্তু কিউফেরো লিওর। কুমড়া জাতীয় ফসলের জন্য এই কিউফেরো লিওরটাই বেশি জরুরি এবং এটা মাছি পোকা দমনের জন্য এটা বেশি কার্যকরী। এই কিউফেরো লিওরের মধ্যে স্ত্রী পোকার গায়ের গন্ধ দেওয়া থাকে, তার গন্ধ হয়ে পুরুষ পোকা এটার ভিতরে কিন্তু ঢুকে। স্ত্রী পোকার গন্ধ হয়ে পুরুষ পোকা ঢুকে এবং এই যে মরছে, এই মরা পোকাগুলো কিন্তু পুরুষ পোকা। এখন ভাই, এটা লাগাইলে আসলে কি উপকার হয় কিনা?
হ্যাঁ, উপকার হয়, কারণ এগুলো পুরুষ পোকা ঢোকার কারণে তাদের প্রজনন কমে যায়, তখন তারা নতুন করে আর বাচ্চা উৎপাদন করতে পারে না।
বংশবিস্তার বন্ধ করার লাগি কিন্তু এই ফেরোমন ফাঁদ ব্যবহার করা হয়েছে। এটার ভিতরে পুরুষ পোকা ঢুকলে তখন কিন্তু পুরুষ পোকা যদি মারা যায়, তখন বংশবিস্তারের জন্য আর কেউ থাকবে না, এটা মাছি পোকা ধ্বংস হবে। এটা হচ্ছে নতুন একটা প্রযুক্তি। আর বিশেষ করে আপনারা এই যে ফাঁদ, এই ফাঁদের মধ্যে আগে পানি সহ ছিল, আর এই মুহূর্তে পানিবিহীন হয়েছে। এই মুহূর্তে এটা ব্যবহার করা সহজ। আগে 10 দিন পর পরে পানি বদলাইতে হইতো, এখন আর পানি বদলানো লাগে না। এখন অনামিকা এটা সম্পর্কে কোনো কিছু জানার আসেনি, আর কোনো প্রশ্ন আসেনি?
কতদিন থাকতে হবে এটা?
এইটা এক একটা তাবিজের মেয়াদ কিন্তু 90 দিন। যে তাবিজ যে দেওয়া আছে, ওটার মেয়াদ হচ্ছে 90 দিন লিউর যেটা, ওই যে লটকানো যেটা আছে। আর এই যে ফাঁদ, এটার আনলিমিটেড, যতদিন ভাঙছে না ততদিন।
আচ্ছা, ওইটা 90 দিন পর পর চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, 90 দিন পর পরে ওই তাবিজটা চেঞ্জ করতে হবে। শাওনের কিছু জানা আছে?
এটা তো কোনো পানি ঢুকার কোনো সুযোগ নাই।
এটার ভিতরে পানি ঢোকার কোনো সুযোগ নাই।
যদি পানি ঢুকে কোনো সমস্যা?
কোনো অসুবিধা নাই।
মানে পানি তো ঢুকলে পোকা মারা যাবে।
হ্যাঁ, হ্যাঁ, কোনো অসুবিধা নাই। এটা মূল কাহিনী যে এটার ভেতরে, এই ফাঁদের ভেতরে পুরুষ পোকা ঢুকবে যাতে না বের হইতে পারে, এটা না খায় না খায় মারা যাবে। যদি পানি থাকে তাহলে অসুবিধা নাই, এটা আরো সহজে মরবো, এমনি মরবো, হেমনেও মরবো, এটা মরতে দরকার।
এই পোকা মানে স্ত্রী পোকা যারা আকাশ।
হ্যাঁ, স্ত্রী পোকার গায়ের গন্ধ দেওয়া থাকে লিউরের মাঝে, তার গন্ধ পেয়ে পুরুষ পোকা এটার ভিতরে ঢুকে তার সাথে সহবাস করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত এটা বের হইতে না পারে, এটা ধীরে ধীরে মারা যায়। এই পুরুষ পোকা মারা যায়, এটা বংশবিস্তার বন্ধ হয়। ঠিক আছে, এ হচ্ছে আমাদের মাছি পোকা দমনের জন্য প্রযুক্তি। এ পর্যন্ত, পরবর্তীতে যত প্রযুক্তি আসবে আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।